নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। রাজ্যে রক্তের স্বল্পতা মেটাতে বিভিন্ন জায়গায় রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। ঠিক তেমনি ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ মোহনপুর মহকুমা কমিটির উদ্যোগে রবিবার মোহনপুরের বিআরসি হলে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব ছিলেন অনুষ্ঠানের প্রধান অতিথি। এছাড়া উপস্থিত ছিলেন 2 নম্বর মোহনপুর মণ্ডল সভাপতি কার্তিক আচার্য, ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ প্রদেশ কমিটির সভানেত্রী দেবশ্রী কলই, সাধারণ সম্পাদক অভিজিৎ বিশ্বাস সহ অন্যান্যরা। তবে আজকের এই রক্তদান শিবির থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
Classification of blood Carl Frankensteiner আবিষ্কার করেছিলেন। যখন আমরা স্কুলে পড়তাম ছাত্র জীবনে, এখানে বেশিরভাগ শিক্ষক আছেন, 4টা গ্রুপ ছিল। এখন দেখেছি অ্যাপোলো আইএলএস যাওয়ার পরে আরো গ্রুপ তৈরি হয়েছে। অ্যাপোলো হেমাটোলজিস্টে সেদিন গিয়েছিলাম, আরো গ্রুপ তৈরি হয়েছে। তো এই যে ব্লাডের ক্লাসিফিকেশনটা, সেটা প্রথম আবিষ্কার করেছিলেন কার্ল ফ্র্যাঙ্কেনস্টাইনার। তো এটাকে অ্যাকনোলেজ করার জন্য সারা বিশ্ব 14 জুন।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য যে রক্তদান মহৎদান এবং কেন রক্তদান করা উচিত, এই বিষয়গুলি নিয়ে কিন্তু আজ একে একে প্রত্যেকে বক্তব্য রাখেন। রক্তদান শিবির রক্তদাতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এবং উপস্থিত অতিথিগণ রক্তদান শিবিরটি ঘুরে দেখেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।